হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো এটা কি, দেখে কি জিভে জল আসছে না? এটা মুরগির মাংসের রেসিপি, চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে পেঁয়াজগুলো, রসুন, আদা এগুলো ভালো করে জলের ভিতরে ধুয়ে কেটে নিব। কেটে নেওয়ার পর এগুলো আমি শিলে বেটে নিব। শিলে বেটে নিয়ে কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। সবসময় চেষ্টা করি সরিষার তেল খাওয়ার, কারণ সরিষার তেল স্বাস্থ্যের জন্য ভালো। তেল গরম হয়ে গেলে আলু দিয়ে দেব। আলুর ভিতরে একটু লবণ দিব। লবণ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আলুটাকে তুলে নেওয়া যাক। আসলে মাংসের ভিতরে ভাজা আলু না দিলে আমি মাংস টেস্ট খাই না, সেজন্য সব সময় আলুটাকে ভেজে দেই। আমার ছেলের পছন্দ অনেক মাংসের আলু, সেজন্য আলুটাকে সবসময় ভেজে দেই। তেলের ভিতরে দিয়ে দেব শুকনো মরিচ, তেজপাতা, জিরা ফোড়ন, লবঙ্গ দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আমি কথা দিচ্ছি তোমাদের, সিম্পলভাবে রান্না করাই মাংস আমার কাছে অনেক বেশি টেস্ট লাগে, তাই আমি সিম্পলভাবেই সবসময় রান্না করি। আর এই মাংসটা আমার ঘরে সবার পছন্দ, তাই এই মাংসটাই আমাদের ঘরে বেশি খাওয়া হয়। এই তো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর রসুন, আদা, জিরা বাটা একসাথে বেটে নিয়েছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেল। তারপর দিলাম লবণ। লবণটা আসলে বুঝে শুনে দিতে হবে। তারপর হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে দিয়ে দেবো মরিচের গুঁড়া। কাঁচামরিচ দিয়েও খাওয়া যায়, কিন্তু বাট ওদিন আমাদের ঘরে কাঁচামরিচ ছিল না বিধায় আমি শুকনো মরিচ দিয়ে রান্না করেছি। এরপর জল দিয়ে কষিয়ে নেব। মাংসের মশলা যত কষাবেন মাংস খেতে অতটা টেস্ট লাগবে, সেজন্য মাংসের মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর তার ভিতরে দিব মাংস। মাংস মানে মুরগিটাকে দিব। মুরগিটাকে দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে নাড়াচাড়া করে নেবেন। এই মুরগির মাংসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
ভালো করে কষানো হয়ে গেলে ঢেকে ঢেকে কষাতে হবে। আসলে এই মাংসটা ভালো করে কষাতে হবে। মাংস যদি না কষে মাংস অতটা খেতে টেস্ট লাগবে না, সেজন্য মাংস আগে ভালো করে কষাতে হবে। ঢেকে ঢেকে কষিয়ে নেব। মাংস যত ঢেকে ঢেকে কষাবেন মাংসের ভিতর দিয়ে জল বেরোবে, মাংস তত টেস্ট লাগবে। এই তো দেখুন কত জল বেরোচ্ছে। ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে কষাতে হবে। আবার একটু ঢেকে দিব। আবার ঢেকে উঠিয়ে নিয়েছি। দেখুন কত জল বেরিয়েছে মাংস দিয়ে। দেখুন মাংসটা কত সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? তারপর মাংসটাকে ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে দেব। আলু দিয়ে খানিকক্ষণ কষাবো। আলু দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর ভেতরে যে দারচিনি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। এই মাংসতে একটু গরম জল দিলে বেশি ভালো হয়, তাই আমি গরম জলই দিয়ে দিলাম। গরম জল দিলে মাংসটা একটু সফট হয়, খেতে ভালো লাগে, সেজন্য গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে দেওয়ার পরে এই যে মাংস ফুটে উঠেছে, মাংসটা কত সুন্দর দেখাচ্ছে। এর ভিতরে আমি এলাচ দিয়ে দিয়েছিলাম, আসলে স্কিপ করে ফেলছি। এই যে দেখুন লাস্টের লুকটা কত সুন্দর হয়েছে, তাই।